হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে থাকো। তো দেখলাম লালু কালু কবুতর ডাল টানতেছে, তো ওটাই দেখবো যে পুরোপুরি বাসা করছে কি না, ওটাই দেখবো, তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
তো সকাল সকাল আমার কবুতর লফটের কাছে চলে আসলাম, দেখতে পাচ্ছ। আর এদিকে কালু দেখো মুখে করে ডাল টানতেছে, এই দেখো কালু মুখে করে ডাল টানতেছে। তো দেখবো কোন খোপে নেয়। এই দেখো মুখে ডাল, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কি না, এই দেখো মুখে ডাল আছে। তো এরা ডাল টানুক, তো আমি খোপের ভিতরে ঢুকবো, তারপর তোমাদেরকে দেখা সব কিছু। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো কবুতর লফটের ভিতরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ এই জোড়াটা তো সবসময় খোপে থাকে, আর এই জোড়াটা উপরে খোপে থাকে, কিন্তু পায়রাটা পায়রাটা কোথায় থাকে? নিচের খোপে। তো পায়রাটা এখন ওর খোপটা চেনে নেয়, উপরে খোপটা। যাই হোক, তো ওকে একদিন ধরে ধরে অভ্যাস করে দেবো। এই জোড়াটা তো দেখতে পাচ্ছ, এই জোড়াটা ওরা খোপ চিনে গেছে। যাই হোক, এই যে উপরে খোপটাতে থাকে এরা। আর এদিকে লালু কালুদেরকে দেখবো, লালু কালু তো ডাল টানতেছে। যাই হোক চলো দেখি লালু কালুকে। তো লালু কালু দেখো তো ডাল টানে ভরে ফেলছে, একদম ভরে ফেলছে। দেখো লালু কালু তাহলে বাসা করতেছে। যাই হোক দেখি কতদিন পর ডিম দেয়। আর উপরের এই কবুতরগুলো তো এদের তো খুব মনে করো কি মানে চিনতে পারছে না কোনটা ওদের খোপ। যাই হোক খোপও দখল করতে পারতেছে না। তো এদিকে যদি ওরা বাসা করেও বাচ্চা তো ফোটাতে পারবে কিনা সঠিক জানি না, একদমই চাপা জায়গা। তো ওরা ঠিক বাসা করে নেবে। এদিকে মুখী কবুতর, রোমো কবুতর যা আছে, আর এরা তো ডিমে তা দিলেও না। ডিমটা কোথায় গেল? ওই যে ডিম, ডিমে কোনো তা মার কিচ্ছু দিচ্ছে না। আর এদিকে লাল কবুতরটা খোপটা দখল করে নিচ্ছে, এই যে। আর নিচের খোপটা ওর ওরই জোড়া আছে, ডিমে তা দিচ্ছে। আর সব কবুতর নিচে দেখো, সব কবুতর নিচে আছে। আর পায়রিটা এখানে আছে, তো পায়রি। আর এর জোড়া হচ্ছে এই যে নিচে ঢুকছে, এর জোড়া এখানে দিয়ে দিলাম। এই দেখো জোড়া জোড়া দেখছো, এর জোড়া এখানে আছে। তো আমি এদের যেটা খোপ ওই খোপে দিয়ে দিই, চলো তাহলে খোপটা তাও চিনবে, সকাল সকাল খোপটা চিনবে। এর খোপ হলে নিচের এটা, এই তো নিচের এটা পায়রিটাকে দিয়ে দিই। পায়রিটা রাতেবেলা করে ঢোকে না খোপে। ঢোক, এই দেখো খোপে ঢোকা দিলাম, কত সুন্দর হয়ে দেখো ডাকাডাকি করতেছে, খুব ডাকাডাকি করে দেখো, খুব সুন্দর করে ডাকাডাকি করতেছে, কোনো ব্যাপার না। এটা এটা একটু খুব কম ডাকে, যাই হোক পায়রিটাকে ধরে একবার দিক থেকে ডাকে ডাকে করে কিনা, তো দেখি ডিস্টার্ব করা ঠিক হচ্ছে না, একবার দেখি। ডাকাডাকি কোনো ডাকাডাকি নাই। চলো আগে এর এর ব্যবস্থাটা করি। এর খোপটা আমি খোপে দিই, আসলে যেটা ওর খোপ সেই খোপে দিয়ে দিই। যা তোর খোপে তুই যা। এই তো খুব ডাকাডাকি করতেছে। আর পায়রিটা কোথায়? এই যে পায়রিটা, পায়রিটাকে দিয়ে দিলাম, দেখো ডাকাডাকি করতেছে কত সুন্দর। হুম দেখো খুব সুন্দরভাবে ডাকাডাকি করতেছে। আর এদিকে এই পায়রাটা, এই পায়রাটার শরীরটা কি হুম ধরাই যায় না, দাঁড়া রে দাঁড়া দাঁড়া। মোটামুটি আগের থেকে অনেক সুস্থ আছে পায়রাটা, অনেক বলতে অনেক সুস্থ হয়ে গেছে। তো এর আরও রেস্টের দরকার আছে। আর এদিকে বাচ্চাটার পাটা ঠিক হলো, ওই দেখো ওই দেখো, হ্যাঁ এখানে ডাকাডাকি রেছি, পায়রা হবে না পায়রা হবে বলতে পারতেছি না। যাই হোক, কিন্তু এর পাটা ঠিক হলোই না। চোখটা দেখো কত সুন্দর হয়েছে, হ্যাঁ একদম হলুদ চোখের। এখন বড় বড় হওয়ার পরে চোখের কালার পাল্টে যাবে কিনা সঠিক জানি না। আর একটা বাচ্চা কোথায় গেল? এই বাচ্চাটা এই খোপে থাকে, এই যে একে বাইর করে দেখবো চোখের কালারটা কেমন হয়েছে। একে বাইর করে দেখতে হবে, দেখতে হবে। এই কোথায় যাস, কোথায় যাস, কোথায় যাস? এক হাত দিয়ে ভিডিও করে এক হাত দিয়ে দেখানো খুব মুশকিল। কমেন্ট করে বলো কেমন হয়েছে বাচ্চাটা, অবশ্যই কমেন্ট করতে হবে।
সব কবুতরদের আমি চালে খেতে দিলাম, দেখতে পাচ্ছ কিছু কিছু কবুতর খাচ্ছে, কিছু কিছু কবুতর খাচ্ছে না। তো মোটামুটি সব কবুতরগুলোকে চালে খেতে দিয়েছি দেখো। আর অনেক অনেক কবুতর আছে উপরে ঝান্ডা দিয়েছিলাম না কি বলে ওটা, ওটার উপর বসে আছে কিছু কিছু কবুতর। পুরোপুরি তো বাসা কমপ্লিট করে ফেলেছে লালু কালু কবুতর। তো কবে ডিম দেয় তো ওটাও তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।